আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।
Salam. About working on the hard things in our relationship. We have lots of hard issues.
এবার প্রধানমন্ত্রীর সম্পত্তি নিয়েও প্রশ্ন। দর্শক শ্রোতা, বা সংসদে কঠিন ঝড় তুলেন ব্যারিস্টার সুমন এবং দুর্নীতিবাজদেরকে দিলেন কঠিন ধোলা। এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনে সর্বশেষ আপডেটগুলো রয়েছে তা নিয়েও আছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি এবং ব্যারিস্টার সুমন কি এমন বোমা ফাটালেন আমরা সে বিষয়ে বিস্তারিত দেখে আসি।
পাঁচ বছরের বেশি সময় ধরে রাজনীতির বাইরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতির মামলায় সাজা, শারীরিক অসুস্থতা সহ নানা কারণে তার রাজনীতিতে ফেরা অনিশ্চিত। বিদেশে উন্নত চিকিৎসার জন্য তার পরিবার বারবার আবেদন করলেও নাকচ করেছে সরকার। এ অবস্থায় নেত্রীর স্থায়ী মুক্তির দাবিতে আবারও রাজপথে বিএনপি। দুদিন পরেই বিশ্ব মা দিবস, সেই থিমকে ধরেই শুক্রবারের দলের সমাবেশের প্রতিপাদ্য করা হয় সংকটে মা, মাটি, দেশ। ব্যানার, প্লাকার্ড আর স্লোগানে দলের সর্বস্তরের নেতাকর্মীর মুক্তি ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। সাড়ে পাঁচটার দিকে শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি কাকরাইল মোড় ঘুরে নাইট অ্যাঙ্গেল ফকিরাপুল হয়ে শেষ হয় নয়াপল্টনে এসে।
বাংলাদেশের যে গভীর সংকটের ভিতরে
এর আগে সমাবেশে উপজেলা নির্বাচনে ভোট দিতে না যাওয়ায় জনগণকে ধন্যবাদ জানিয়ে নেতারা বলেন, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর কোনো বিকল্প নেই।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। বিএনপি আপনাদের সাথে আছে। আসুন জনগণকে বলি, সবাই একসাথে নেমে আসেন। এই জুলুমবাজ সরকারের হাত থেকে এই দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে রক্ষা করি, ভোটের অধিকার রক্ষা করি।
ডামি নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের ব্যাপারে আমাদের কথা বলার নয়, আমরা এটা বর্জন করেছি। এটা ফালতু নির্বাচন, জনগণ কেউ যায়নি। বিএনপি যে বর্জন করেছে এইটা জনগণ সমর্থন দিয়েছে। আমি আজকে এই জনসভায় এদেশের মানুষ, কোটি কোটি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই বিএনপির পক্ষ থেকে। তারা আরেকটি পাতানো নির্বাচন, আরেকটি জালিয়াতির নির্বাচন, এই নির্বাচন তারা বর্জন করেছে। তারপরেও খবরের কাগজে দেখলাম এই নির্বাচনেও ভোট কেন্দ্র তো শূন্য, তারপরে জাল চুয়াচুরি হয়েছে, জালিয়াতি হয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বরচন্দ্র রায় অভিযোগ করেন, ভারতের হাতে আওয়ামী লীগ সরকারের রিমোট কন্ট্রোল।
একটু আগে দেখলাম ওবায়দুল কাদের নাকি আজকে বলছে বিএনপি চলে রিমোট কন্ট্রোলে। হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলে চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, নয়তোবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমানের হাতে। আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? মোদির হাতে, না অজিত দোভালের হাতে, না রয়্যাল চিফের কাছে? ওবায়দুল কাদের সাহেব বলছিলেন না, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদেরকে রাখছে, ভারতই আপনাদের রাখবে, এই তো। তার মানে গণতন্ত্র আমরা বুঝতাম কি, by the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথায় মনে হয় democracy means by the India, for the India, of the India.
নেতাকর্মীরা ক্লান্ত হলেও হতাশ নয়, লড়াই করে সরকারকে হটানোর আশা বিএনপি নেতাদের।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
Salam. I visited Bangladesh these last two days in order to try to rebuild the trust between our peoples. Last year, we know there were a lot of tensions between the United States and Bangladesh. The United States field worked very hard to promote free, fair, and nonviolent elections here.
And it caused some tensions. This is common in our relationship. Uh, we want to look forward and not look back. We want to find ways to strengthen our relationship. And so I spoke to the minister today about working on the hard things in our relationship. We have lots of hard issues, R A B sanctions, we have labor reforms, we have human rights and business climate reforms. But in order to work on the hard issues, we want to build up the cooperation we have on positive issues. We're talking about new investment. We're talking about the ability of more Bangladeshi students to study in the United States. And we're talking about how do we work together on clean energy. Lastly, one of the things I discussed with the minister was about the work that we are doing together to fight corruption. There's so much that we can do to promote transparency of government, to promote accountability of officials who may have committed acts of corruption. And we recently were invited by the minister to help Bangladesh broaden its tax base so that all uh, Bangladeshis are paying their fair share. Colleagues, it was great to see you today. Uh, it's a, been a wonderful experience to be back in Bangladesh. Uh, Ambassador Haas and I are gonna go play a little cricket now with your national women's team. Thank you.
গণতন্ত্রকামী প্রিয় জনগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং জনগণ আজ এক গভীর সংকটে। এর আগেও বিভিন্ন সময়ে বাংলাদেশ আরও একাধিকবার এমন নৈরাজ্যের অন্ধকারে নিমজ্জিত হয়েছিল। তবে বারবার প্রতিবার দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির সাহসী ভূমিকার কারণে দেশ সন্ত্রাস ও নৈরাজ্য মুক্ত হয়েছিল। তলাবিহীন ঝুড়ির অপবাদ গুছিয়ে স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে দেশ বিদেশে বাংলাদেশ একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিল। মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।